অনেকদিন হলো বাসায় গরুর মাংস রান্না করা হয় না তাই আপনাদের ভাইয়া বলছিল আজকে গরুর মাংস রান্না করতে গরুর মাংস যেগুলো কেনা হয়েছিল সেগুলো তো অনেক আগে শেষ হয়ে গেছে তাই আপনাদের ভাইয়া বাজার থেকে এক কেজি গরুর মাংস এনে দিয়েছে গরুর মাংস কিনতে গেলে সাধারণত খুব সকালে বাজারে যেতে হয় এতে করে ভালো মাংস পাওয়া যায় কিন্তু আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল সাড়ে এগারোটার দিকে তাই মাংস ভালো পায়নি যেগুলো পেয়েছে সেগুলোই এনেছে এগুলো সম্ভবত কাঠির মাংস ছিল কাঠির মাংস তেমন ভালো হয় না যাই হোক আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে তারপরে ভালোভাবে ধুইয়ে নিলাম মাংসের মধ্যে দেওয়ার জন্যই এখানে আমি এক এক সবগুলো মশলাও রেডি করে নিয়েছি আদা রসুনও ফ্রিজ থেকে বের করে নিয়েছি কয়েকটা গোটা রসুন নিয়েছে মাংসের মধ্যে দিব বলে আজকে আমি মাংস রান্না করব এই কুকারটাতেই এই কুকারটা ফেসবুকে দেখার পরে তো আমার অনেক ভালো লেগেছে তাই আমি টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে এই কুকারটা নিয়েছি এই কুকারটাতে কিন্তু সব ধরনের রান্নাই করা যায় সংসার জীবনে তো অনেক কুকারই ব্যবহার করেছি তবে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই কুকারটা দেখতে যেমন সুন্দর তেমনি কোয়ালিটি ফুল এখন থেকে বাসায় গ্যাস না থাকলো রান্নার কোন চিন্তা করতে হবে না সব ধরনের রান্নাই এই কুকারে করা যাবে এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী তিন বেলা রান্না করলেও অনেক কম বিল আসে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কুকারটা আমি নিয়েছি টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে তাছাড়াও পেজের নামটা আমি ক্যাপশনে দিয়ে দিব চেক করে নিবেন কুকারটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর তাই আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি এটাতে কিন্তু ভাত তরকারি সবই রান্না করা যাবে উপরে এই ঢাকনাতে আলুও সিদ্ধ করা যাবে দ্রুত রান্না করার জন্য এই কুকারটাতে কিন্তু হাই লো মিডিয়াম সবকিছুই করা যায় এই কুকারটাতে আজকে আমি গরুর মাংস রান্না করব গরুর মাংসগুলো হাতে মেখে রান্না করব তাই প্রথমে মাংসগুলো দিয়ে দিলাম এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম আর মশলাগুলো তো আমি আগেই রেডি করে নিয়েছি গরুর মাংস রান্না করার সময় সাধারণত একটু বেশি করে মশলা দিতে হয় তাই আমি সব মশলাগুলো বেশি বেশি করে দিয়েছি এরপর আদা রসুন বাটাও দিয়ে দিলাম এখন দিয়ে দিচ্ছি ধানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল আপনারা তো সবাই জানেন আমি সারা বছর ধানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল খাই আর এই তেলগুলো কিনা আমি নিজে হাতে তৈরি করা সব মশলাগুলো দেওয়ার পরে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম গ্যাসের চুলায় রান্না বসিয়ে দিয়ে তো কোনো কোন কাজ করা যায় না তবে এই চুলায় রান্না বসিয়ে দিয়ে সব কাজ করা যাবে একেবারে হাই হিটে আমি প্রথমে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব মাত্র দুই মিনিটেই দেখেন মাংসগুলো কিন্তু বলক ওঠা শুরু করেছে এই কুকারটাতে রান্না করতে খুব বেশি সময় লাগে না অল্প সময় রান্না করা যায় তো দেখেন কত অল্প সময়ে মাংসগুলো কষানো হয়ে গেল মাংসের মধ্যে আস্ত রসুন ছাড়া তো আমার চলেই না মাংসের মধ্যে আস্ত রসুন খেতে আমার ভীষণ ভালো লাগে তাই মাংস কষানোর পরে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম এরপরে ঝোলের জন্য বেশি করে পানি দিয়ে দিলাম এই পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে শীতের দিনে এই কুকারটাতে রান্না করতে অনেক সুবিধা হবে সহজে এই কুকারটাতে তরকারি রান্না করা যাবে আবার ভাতও বসিয়ে দেওয়া যাবে তো দেখেন মাত্র কয়েক মিনিট এই গরুর মাংস রান্না করা হয়ে গেল কত সহজে মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে আবার তরকারি কালারটাও দেখতে ভালো লাগছে অনেক দিন পরে আজকে আপনাদের ভাইয়ার পছন্দের রান্নাটা করলাম সেই কিন্তু গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে তাকে যদি তিন বেলা গরুর মাংস রান্না করে দেওয়া হয় তাই খাবে কখনো বলবে না যে আমি খাবো না প্রথমবার এই কুকারটাতে রান্না করলাম সত্যি অনেক বেশি মজার হয়েছে যাই হোক আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটাই অনুরোধ থাকবে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ টাটা